বন্ধুরা, অন্তর্বর্তীকালীন সরকার এবং বর্তমান যে জামাত সরকার বা ছাত্র শিবিরের সরকার বা হিজবুত তাহরিরের সরকার, তাদের একটা মেটিকুলাস প্ল্যান ছিল। সে প্ল্যানটা ছিল -2 ফর্মুলা, আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুটা যে শক্তি, বাংলাদেশের 80% মানুষ, 90% মানুষ এই দুটা দলের মধ্যে কিন্তু তাদের জনমত কিন্তু আসলে দিয়ে থাকে। তো এই -2 যে ফর্মুলাটা আওয়ামী লীগ বিএনপিকে তাদেরকে টার্গেট করে তাদেরকে বাদ দিয়ে জামাত শিবির, হিজবুত তাহরির, মৌলবাদ জিহাদিরা বাংলাদেশ শাসন করবে এবং বাংলাদেশে মেটিকুলাস প্ল্যান অনুযায়ী আসলে নির্বাচন কমিশন কিন্তু গঠন করা হয়েছে এবং সেখান থেকে তারা একটা ভুয়া নির্বাচন দিয়ে বাংলাদেশে মৌলবাদ জিহাদিদের আসলে বাংলাদেশ দায়িত্বর ক্ষেত্রে তারা আসলে চেষ্টা করে যাচ্ছে। তো এই যে -2 ফর্মুলা, সে ফর্মুলাতে একটা চমৎকার একটি ইউটার্ন আমরা দেখতে পাচ্ছি। ইউটার্নটা হচ্ছে যে তারা যেভাবে আসলে আওয়ামী লীগকে মাইনাস করেছে, বিএনপিকে সেটা করতে চেয়েছিল, কিন্তু তাদের বিভিন্ন পর্যায়ে আসলে দেখা যাচ্ছে যে তাদের রাজনৈতিক দলগুলার জনমত দরকার হচ্ছে। তো রাজনৈতিক দলগুলোর যে জনমত সেটা তারা আসলে না পেয়ে তারা এখন সেকেন্ড যে ফর্মুলাটা সেটা হচ্ছে যে তারা এখন চেষ্টা করছে -2 ফর্মুলা যদি কোনো কারণে ব্যর্থ হয়ে যায় সেক্ষেত্রে তারা কিভাবে বিএনপিকে নিজেদের বলয়ে নিতে পারে সে চেষ্টাটা তারা এখন করছে। দুই দিন আগে ছাত্র দলের যখন পোস্টার টাঙানো হলো ঢাকা ইউনিভার্সিটিতে, তখন তারা ছাত্র দলকে হুমকি এবং রাতের বেলায় এই জামাতি ছাত্র শিবিররা, হিজবুত তাহরির সদস্যরা, মৌলবাদ জিহাদিরা রাতের বেলা মিছিল করা শুরু করলো যে ছাত্র দলকে ঢাকা ইউনিভার্সিটিতে আসতে দেওয়া যাবে না। এই যে তাদের মাইনাস প্ল্যানের যে ফর্মুলাটা, এখন কিন্তু একটি ইউটার্ন নিয়ে তারা এখন কি করছে, যেহেতু তারা একা জিনিসগুলোকে কন্ট্রোল করতে পারছে না, জনমতকে তারা পাচ্ছে না এবং দলগুলিও, রাজনৈতিক দলগুলির যে সাপোর্ট তারা পাচ্ছে না, এই জন্য তারা কি করছে, প্ল্যান বি হিসেবে -2 ফর্মুলাটা যদি কোনো কারণে তারা ব্যর্থ হয়, তারা কি করবে, তারা বিএনপির সাথে একটা লিয়াজু করবে তারেক জিয়াকে কেন্দ্র করে। তারেক জিয়া যেহেতু বিদেশে আছে, তার যেহেতু বাংলাদেশে এখনও সে আসতে পারছে না, তার আইনি জটিলতা আছে, সেটাকে পুঁজি করে এই যে একটা তাদের উইক সাইড, এটাকে পুঁজি করে তারা মেটিকুলাস প্ল্যান বিতে গিয়ে দেখা যাবে যে কোনো কারণে তাদের যদি -2 ফর্মুলা কাজ না হয় বা তারা যদি ব্যর্থ হয়ে যায় বা যদি আপনার প্রশ্নবিদ্ধ হয় তাদের মেটিকুলাস প্ল্যান -2, সেক্ষেত্রে তারা কি করবে, বিএনপির সাথে একটা লিয়াজু করবে, লিয়াজু করে বাংলাদেশে তারা আপনার নিজেদের অবস্থানকে শক্তিশালী করবে। আর যে কারণে আজকে দেখতে পাবেন সমন্বয়কারীরা যারা তারেক জিয়াকে নিয়ে হাসনাত আবদুল্লাহরা গালি দিত, আজকে তারা ছাত্র দলকে নিয়ে বসেছে। এটার একটাই কারণ, কারণ তারা দেখতে পাচ্ছে যে কোনো কারণে তাদের এই সম্ভাবনা যদি ভঙ্গুর হয়ে যায়, বাদ হয়ে যায়, তারা যদি সরকার গঠন করতে না পারে ছাত্রদেরকে নিয়ে, ছাত্র শিবিরকে নিয়ে এবং হিজবুত তাহরির এবং জামাতিরা যদি না আসতে পারে, তাহলে তাদের অবস্থা 12টা না 14টা বেজে যাবে। সেজন্যই তারা মেটিকুলাস প্ল্যান অনুযায়ী এখন বিএনপিকে তারা পুরোপুরি ভাবে না, তারা দেখা যাচ্ছে যে একটা প্ল্যান বি অনুযায়ী যদি কোনো কারণে তারা হেরে যায়, সেক্ষেত্রে যেন প্ল্যান বিটা কাজে লাগাতে পারে, তারেক জিয়াকে কাজে লাগাতে পারে, বিএনপিকে কাজে লাগাতে পারে তাদের অস্তিত্বকে টিকে রাখার জন্য এবং বাংলাদেশে তাদের রাজনৈতিক শক্তিটাকে আরও শক্তিশালী হিসেবে এস্টাবলিশ করার জন্য। বন্ধুরা, আমাদের এই বিষয়টি প্ল্যান বি, তাদের যে প্ল্যান বি এবং -2 ফর্মুলার যে কম্বিনেশনটা সঠিক বলে মনে করছেন কিনা কমেন্টস করে জানাবেন। Thank you so much.